আসসালামু আলাইকুম, আমন্ত্রণ বাংলা ভিশন সংবাদ, আপনাদের সাথে আছি সঙ্গীতা খান। নিহত জঙ্গিদের ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনী ও পরিবারের সদস্যদের বক্তব্যের পার্থক্যের বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে ব্যাখ্যা চেয়েছে বিএনপি। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, রাজনৈতিক উদ্দেশ্যে জঙ্গিবাদকে ব্যবহার করছে সরকার। এ ভয়ঙ্কর খেলা বন্ধ করে প্রকৃত ঘটনা প্রকাশের দাবি জানান তিনি। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে এক আলোচনায় বিএনপি মহাসচিব এই অভিযোগ করেন। জঙ্গিবাদ দমনে আইনশৃঙ্খলা বাহিনীর সমন্বয়হীনতার অভিযোগ করেন তিনি। রাজনৈতিক সংকট সমাধানে দল নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবি জানান বিএনপি মহাসচিব। প্রধানমন্ত্রী ভারত সফরে বাংলাদেশের স্বার্থ রক্ষার দাবিও জানান মির্জা ফখরুল।
3 মাস আগে তুলে নেওয়া হয়েছে, 6 মাস আগে তুলে নেওয়া হয়েছে, তাহলে ঘটনাটা কি দাঁড়াচ্ছে? এই লোকগুলোকে তুলে নিয়ে গিয়ে পরবর্তী সময়ে তাদেরকে জঙ্গি বানিয়ে হত্যা করা হচ্ছে, অথবা তাদেরকে এই জঙ্গিবাদকে প্রকাশ করার জন্য তাদেরকে ব্যবহার করা হচ্ছে।
জঙ্গিবাদ নিয়ে সঠিক তথ্য দিতে সরকারের প্রতি আহ্বান জানান মির্জা ফখরুল।
বলা হচ্ছে হানিফকে গ্রেফতার করা হয়েছে আপনার আশকোনার র্যাব হেডকোয়ার্টার্স, নির্মাণাধীন র্যাব হেডকোয়ার্টার্সের পাশে যে বিস্ফোরণ হয়েছে তার কয়েক ঘন্টা পরে। পরিবার বলছে তাকে 27শে ফেব্রুয়ারি সাদা পোশাকধারী লোকেরা, বলছে যে র্যাবের লোকেরা তাকে তুলে নিয়ে গেছে। আমার প্রশ্ন, আমি অত্যন্ত স্পষ্টভাবে ব্যাখ্যা দাবি করছি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, কোনটি সত্য?
রাজনৈতিক ফায়দা লুটতে সরকার জঙ্গিবাদ ইস্যুকে ব্যবহার করছে, এমন অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ন্যাশনাল পার্টি আয়োজিত স্বাধীনতা সংগ্রামে শহীদ জিয়ার ভূমিকা নিয়ে এক আলোচনা সভায় একথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ যেভাবে ইতিহাস বিকৃতি করছে তা কখনো কেউ করেনি। এ সময় র্যাব হেফাজতে থাকা হানিফ মৃধার মৃত্যুর বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে ব্যাখ্যা দাবি করেন তিনি। প্রধানমন্ত্রীর ভারত সফরে তিস্তার চুক্তি করা ও সীমান্ত হত্যা বন্ধে কার্যকর উদ্যোগ নেবার আহ্বানও জানান বিএনপি মহাসচিব।
আমি অত্যন্ত স্পষ্টভাবে ব্যাখ্যা দাবি করছি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, কোনটি সত্য? র্যাবের যে ব্যাখ্যা সেটি সত্য নাকি পরিবারের দাবি সত্য? যে এই জঙ্গিবাদকে এই সরকার ব্যবহার করছে তাদের রাজনৈতিক উদ্দেশ্যে, রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করবার জন্য।